মতিনগর কাঁটাতারের ওপারে থাকা ভারতীয়দের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়ার পদক্ষেপ নিন্দা ও প্রতিবাদ জানালো প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার দলের তরফে স্মারকলিপি জমা দেওয়া হয় ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের কাছে। প্রতিনিধি দলে ছিলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবেশ চক্রবর্তী, প্রদেশ নেতৃত্ব শান্তিরঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা। তারা মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের কাছে তুলে ধরেন সম্প্রতি রাজধানীর জয়পুরে কিছু পরিবারের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়ার বিষয়টি। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, দুই জায়গায় মানব অধিকার লঙ্ঘিত হয়েছে। তারা মনে করেন এটা রাজ্য সরকার ও বিদ্যুৎ নিগমের তুঘলকি কাজকর্মের একটি অংশ হলো এই ঘটনা। তাই প্রদেশ কংগ্রেসের তরফে মানব অধিকার কমিশনের কাছে আবেদন জানানো হয়, রাজ্যে মানব অধিকার লঙ্ঘনের ঘটনাবলী বন্ধে সরকার যাতে কার্যকরী উদ্যোগ গ্রহণ করে। শুধু তাই নয়, মতিনগর ও জয়পুরে সংখ্যালঘু পরিবারগুলির বিদ্যুৎ সংযোগ যাতে ফিরিয়ে দেওয়া হয়, তাদের সমস্যাগুলি মানবিক দৃষ্টিকোণ থেকে সরকার যাতে সমাধানের জন্য পদক্ষেপ নেয়। পাশাপাশি তারা দাবি জানান, সীমান্তের কাছাকাছি বসবাসকারী লোকজন যাতে আগের মতো রাত আটটা অবধি গেট ব্যবহার করতে পারেন, সেজন্য সীমান্তরক্ষী বাহিনী যাতে উদ্যোগ গ্রহণ করেন।
যে মানুষ কতটা খাবার খাবে, কতটা খাবার ব্যবহার করবে, কি কতটা সাবান কতদিনে ব্যবহার করবে, এ সবই নির্ধারিত করে করে দিচ্ছে বিএসএফ এর একটা অংশ। এর অন্যথা হলে, এর অন্যরকম হলে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে পাচারকারী হিসাবে। এই এই বিষয়গুলি যে চলছে, এটা শুধু এই জায়গার ঘটনা না, সারা রাজ্যের ঘটনা।